লেগে আছে এগুলো এগুলোকে আবার মহিলা দলের পক্ষ থেকে এবং আমার ষোলো প্রত্যেকটা ঘরে আজকে আপনারা ধানের
সারা বাংলাদেশ নয়, সারা বিশ্বের মধ্যে নির্যাতিত এবং নিপীড়িত এক নারীর নাম, সেই নারী হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া।
বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, আপনাদের উপস্থিতি তা বলে দিচ্ছে।
আপনাদের আপনাদের বাচ্চাদেরকে যদি মাঠে না পাঠাতেন তাহলে কি স্বাধীনতা আসতো? আসতো না। কিন্তু
নির্যাতন সহ্য করে পাঁচ তারিখের পর থেকে আমরা কতটা ভালো আছি জানি না, কিন্তু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছি। আমাদের বাতাসে অক্সিজেন থাকাও মনে হয় যে বুক চাপা দিয়েছিল, আমরা নিঃশ্বাসটা স্বস্তিভাবে নিতে পারিনি। কেন পারিনি? এই বগুড়ার মাটির প্রত্যেকটা ঘরে একটি করে বিএনপির কর্মী আছে এবং ছিল। আমরা ধানের শীষকে ভালোবাসি, এটা নতুন করে বলার কোনো প্রয়োজন নেই। গোটা বাংলাদেশ জানে বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি, বিএনপির ঘাঁটি, এটা সবাই জানে। আজকে আপনারা ধানের শীষকে ভালোবাসেন, বেগম খালেদা জিয়াকে ভালোবাসেন, তারেক রহমানকে ভালোবাসেন, আপনাদের উপস্থিতি তা বলে দিচ্ছে।
বোনদেরকে বলবো, আপনারা সব সময় বিএনপির উপর আস্থা রাখবেন। আমাদের দেশ নায়ক তারেক রহমান বলছে যে বাংলাদেশের প্রতিটা ঘরে ঘরে মানুষ বিএনপির উপর এখনো আস্থা রয়েছে, এবং আপনারা এই আস্থা রেখে আপনারা সবসময় ওয়ার্ড বিএনপি নেতৃবৃন্দদের উপর আস্থা রেখে যার যে সমস্যা সে সমস্যার জন্য আসবেন, তারা আপনাদের সমাধানটা করে দিবে ইনশাল্লাহ।
আপনারা যদি সবাই চেষ্টা করেন যার যার অবস্থান থেকে যদি আবার আগের মতন একটু শক্ত হাতের সামনের দিকে আগে যান, যার হাত ধরে যদি সামনের দিকে আগান, অবশ্যই আগামী মানে দিনে রাষ্ট্র ক্ষমতা বিএনপি অর্জন করবে ইনশাআল্লাহ।
আজকে যারা শেখ হাসিনাকে স্বৈরাচার বলে, আমি স্বৈরাচার বলি না, আমি শেখ হাসিনাকে গণহত্যাকারী বলি। এরশাদ বিরোধী আন্দোলনে এক নূর হোসেন মৃত্যু হওয়ার কারণে যদি এরশাদ যদি স্বৈরাচার হয়, তাহলে গত পাঁচই আগস্ট ঘটে যাওয়া আমাদের হাজার হাজার ছেলে মেয়ে, বিএনপির হাজারো নেতা কর্মী যার দ্বারাই মৃত্যুবরণ করেছে, তাকে আমরা স্বৈরাচার বলবো না গণহত্যাকারী বলবো? গণহত্যাকারী বলবো।